তানিশার সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে নিতে পারে। ব্যস্ত হলে কিন্তু হবে না, সে কিন্তু দারুণ খেলা দিবে আমাদের মজার প্লেয়ার তানিশা। দেখি সে অনেক চেষ্টা করেছিল কিন্তু হলো না, বিস্কুট খেয়ে ফেলো। বড় বড় সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে খেতে পারে। প্রিয় দর্শক, খেলার নিয়ম হচ্ছে যে কম সময়ের মধ্যে খাবে সেই কিন্তু উইনার। দেখবি বড় বলদা কিন্তু সেই রকম চেষ্টা করতেছে, কোনো চিন্তা ভাবনার মধ্যে নেই, পড়ে গিয়েছে বড় বলদা। ও তারপরও তার কষ্ট নেই। আহা কি মজা। এবার প্রস্তুতি নিয়েছে আলিফ। আলিফ পারবা? রেডি? সুন্দর করে একটা তালি দাও তার জন্য, আলিফের জন্য। আলিফের সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে খেতে পারে। দেখেন সে খেলা বুঝে না, কিন্তু ফেলে দিবে, বিস্কুট পরে যাবে, হলো না। নাইমা সুযোগ আমাদের মঞ্চে চলে এসেছে। নাইমা আমাদের মিষ্টি বন্ধু নাইমা, সে কয় সেকেন্ডের মধ্যে নিতে পারবে। এটা কিন্তু অনেক মজার খেলা। নাইমা এই পাশে কিন্তু পড়ে যাবে, এরকম কাইত হয়ে নাও। হ্যাঁ গুড, নামাও নামাও। নাইমা কি পারবে কম সময়ের মধ্যে? বুঝে না, খেলা বুঝে না। এই তো এই তো এই তো হচ্ছে, এই তো হচ্ছে, দারুণ। পরে না যেন, পরে না যেন, আরেকটু কাইতে হও, দেখবো পরে না, ওই দিক কাইতে হও। হ্যাঁ এই তো এই তো হবে হবে। নাইমার সাথে কিন্তু আমিও কাত হয়ে যাচ্ছি। দেখবো আরেকটু, আরেকটু। ব্যাড লাক দর্শক, সে কিন্তু দারুণ খেলা দিয়েছিল, একটুর জন্য তার মিস হয়ে গেল। এবার সুযোগ হচ্ছে আমাদের মিষ্টি বন্ধু জান্নাতে। জান্নাত রেডি?
হ্যাঁ।
পারবা তো কম সময়ের মধ্যে?
হ্যাঁ।
এই জান্নাত কি পারবে? দেখি জান্নাতের সুযোগ, প্রস্তুত, বাসি দিলাম।
হ্যাঁ।
আমাদের মিষ্টি বন্ধু জান্নাত, সে কি করবে? ও জান্নাতের ব্যাড লাক, সে চেষ্টা করেছিল। তুলো, মন খারাপ করো না, তুলো বিস্কুট তুলো। প্রিয় দর্শক, চলে এসছে আমাদের মজার প্লেয়ার ঝন্টু, আমাদের সেই প্লেয়ার হবে আজকে।
হ্যাঁ।
হ্যাঁ, সে কিন্তু সবসময় আমাদের ফানি খেলা উপহার দেয়। আজ কি করবে ঝন্টু? সুযোগ, প্রস্তুত, সুন্দর করে ঝন্টুর সুযোগ দেখবো সে কয় সেকেন্ডে। ব্যস্ত হলে হবে না, কিন্তু ব্যস্ত হলে পড়ে যাবে। আমাদের মজার প্লেয়ার ঝন্টু, সে প্রতিদিন এত সুন্দর খেলা আমাদের উপহার দেয় যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। আজ কি করবে ঝন্টু দেখি। ঝন্টু কিন্তু দারুণ খেলা দিচ্ছে। এই তো হচ্ছে হচ্ছে, ওরকম ওরকম ওরকম, আরেকটু। এই কথা বলে না, কথা বলে না, না না না, ব্যস্ত করো না। ও গুড, দারুণ খেলা দিয়েছে দর্শক, সে কিন্তু বাজি বাদ করে দিল। আরেকটু তালি হবে তার জন্য। সেই রকম খেলা দিয়েছে। খেলার জন্য প্রস্তুতি নিয়েছে সে রয়্যাল বেঙ্গল টাইগার। আজকে কি পারবা? আজকে কিন্তু হরিণ শিকার না, বিস্কুট শিকার হবে, দেখা যাবে। আমাদের মজার প্লেয়ার প্রস্তুত, সবাই একটু তালি দাও তার জন্য। মাইমের সুযোগ, তার সময় শুরু হয়ে গেল। আমাদের সে রয়্যাল বেঙ্গল টাইগার ভুল করলেই কিন্তু শেষ, ভুল করলেই কিন্তু শেষ। মেলা ব্যস্ত, আমার মনে হচ্ছে সে মাখিয়ে ফেলবে। মেলা ব্যস্ত দর্শক, কি করবে বলতে পারতেছি না, সে কিন্তু অনেক ব্যস্ত, বেশি ব্যস্ত। দারুণ দারুণ এক্সিলেন্ট খেলা দিল, মাত্র পনেরো সেকেন্ড।
এই সেই খেলা দিয়েছে। ওহ, রয়্যাল বেঙ্গল টাইগার আজকে বিস্কুট শিকার করেছে। প্রিয় দর্শক, আমাদের শেষ প্লেয়ার সেই টম ক্রুজ নায়ক চলে এসছে। হবে? আরে নায়ক, সে সুপারহিট নায়ক। তার জিততে হলে পনেরো সেকেন্ডের আগে খেতে হবে, নয়তোবা কিন্তু মাহিম বিজয়ী হয়ে যাবে। দেখি তার সুযোগ, প্রস্তুত, সুন্দর করে প্রস্তুত। তাদের সুযোগ, সে অনেক ব্যস্ত, ব্যস্ত মানুষ। দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে খেতে পারে। জিততে হলে পনেরো সেকেন্ডের আগে খেতে হবে তার। ফ্যান্টাস্টিক খেলা দিচ্ছে, দেখবো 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 দেখবো, সেই খেলা হয়েছে। তালি হবে না তার জন্য, জোরে একটা তালি হবে। সে কিন্তু দারুণ খেলা দিল দর্শক। সে মাত্র বারো সেকেন্ড ওরে খাওয়া দিয়েছে। তাদের জন্য রয়েছে ছোট্ট দুইটা পুরস্কার। আর সব একটা তালি দাদার জন্য। সে কিন্তু পেরেই গেল, দারুণ খেলা দিয়েছে। প্রিয় দর্শক, আমাদের খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।